তো hello what's up guys, welcome to another new game play video. তো গাইস আজকে আমি তোমাদের জানাবো এফসি মোবাইলে নতুন আসা Trophy Titans Event সম্পর্কে। তো ফার্স্টে যদি আমরা Trophy Titans ইভেন্টে ক্লিক করি তাহলেই গাইস দেখতে পারবো মেইন অপশান। আর এই মেইন অপশানে ফার্স্টে থেকে Trophy Titans welcome, তারপরে এখানে অনেক ম্যাচ আছে গাইস। এই ম্যাচ থেকে তোমরা ট্রফি Trophy Titans ইভেন্টের গাইস টোকেন কালেক্ট করতে পারবা। তাছাড়াও এখান থেকে ফ্রিতে গিফট প্যাক পাবা, আরও ম্যাচের অপশান আছে গাইস। আর এই যে Trophy Titans মানে ইভেন্টের স্কোয়াড, তারপরে এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবা গাইস, তোমরা টোকেন এক্সচেঞ্জ করতে পারবা, প্লেয়ার এক্সচেঞ্জ করতে পারবা। তারপর যদি যাই হল অফ টাইটান্সে গাইস, এখানে গেলেও টিম এ আছে হল অফ টাইটান্সের, টিম বি আর ডেওয়ার্স এখনও আনলক হয়নি। এখানে একশো তিনের থেকে শুরু করে একশো দুই পর্যন্ত অনেক ভালো ভালো প্লেয়ার আছে গাইস, এখান থেকে তোমরা এক্সচেঞ্জ করতে পারবা। আর যদি আমি মেইনে যাই, আর বলে রাখি গাইস আজকে আমি একটা ম্যাচও খেলবো আর তোমাদের বুঝিয়েও দিলাম কিভাবে এই Trophy Titans ইভেন্টটি খেলতে হয়। ফার্স্টে এখানে ক্লিক করলাম গাইস, দু হাজার দশ সালে লন্ডন লন্ডনের ম্যাচ গাইস। আমার টিম এনকেডি একশো দুইয়ের আশি ওভিআরের মাত্র চেলসির দলের সাথে খেলবে গাইস, সেকেন্ড হাফ ষাট মিনিটের। তো জানি এই ম্যাচটি আমি জিতবো, বাট তাও খেলবো যেহেতু এটাই ফার্স্ট ম্যাচ। তো গাইস তোমাদের আরেকটি কথা বলে রাখি, এফসি মোবাইলে কিন্তু আরেকটি ইভেন্টও আসছে, এটা অনেক আগেই আসছে, ব্যালন্ডোর ইভেন্ট। সেই সম্পর্কেও কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো গাইস এই যে শুরু হয়ে গেছে ম্যাচ গাইস, আমার একশো দুইয়ের টিম আর এই যে আশি ওভিআরের, জানি আমি জিতবো। গাইস পাস দিলাম আলমিরন, আলমিরন থেকে গাইস আমার টিমের প্লেয়ার দিবালা, দিবালা থেকে গাইস আমি এবার পাস দিলাম আমার লেফট উইঙ্গারের নাম জানি না, কিন্তু আউট হয়ে গেছে। দেখা যাক গাইস ষাট মিনিটে আমি কয়েকটা গোল খাওয়াতে পারি নাকি নিজেই গোল খেয়ে যাই। আর এই চেলসি টিমে কিন্তু গাইস আর্জেন্টাইন এনজো ফার্নান্দেস আছে, আর অনেক ভালো প্লেয়ার আছে গাইস। ওরা কিন্তু এটাকে চলে আসছে। ও গাইস আশিও বেড়ে গেছে, গোল খাবো নাকি গাইস। আমার ফরওয়ার্ড আলমিরন রাইট উইঙ্গার কিন্তু ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছে গাইস, এবং দুর্দান্ত একটি গোল। ইয়েস, বললাম না গাইস আমি জানি এই ম্যাচ আমি জিতবো। মারাত্মক গোল দিয়েছে, জাস্ট অস্থির, অসাধারণ একটি গোল, দুর্দান্ত।
গাইস শয়তানি করে গোল দেওয়ার চেষ্টা করতেছে গাইস, বাট পারিনি। আমার সাথে চালাকি করা এত সহজ না গাইস। আর তোমাদের মধ্যে অনেকেই আমার সাথে অন ভার্সেস অন করতে চাও, অবশ্যই করতে পারো, আমার কোনো আপত্তি নাই। এজন্য তোমরা তোমাদের ইউআইডি দিয়ে রাখবা কমেন্ট বক্সে, তাহলে আমি তোমাদের সাথে জয়েন হয়ে অন ভার্সেস অন করতে পারবো গাইস। আরেকটা গোল দিয়ে দিল আমার লেফট উইঙ্গার একশো বিয়ারের। তোমাদের আমার একটাই উদ্দেশ্য দেখানোর চেষ্টা করতেছি যে এই Trophy Titans ইভেন্টের গেম প্লে কেমন হতে পারে। এজন্য আমি তোমাদের বুঝিয়েও দিলাম কিভাবে Trophy Titans Event খেলতে হয় আর কিভাবে এই Trophy Titans ইভেন্টের ম্যাচ খেলতে হয়। এই আমার লেফট উইঙ্গার আবারও দুর্দান্ত একটি গোল দিল ডান পায়ের সাহায্যে, জাস্ট মারাত্মক গাইস। আমার এই লেফট উইঙ্গার ইতালিয়ান, আর ওর নামের বানানটা গাইস অনেক হার্ড। গাইস ম্যাচের এমনিতেই চুরাশি মিনিট হয়ে গেছে, এখন পঁচাশি। জ্যাকসন কিন্তু গাইস চেলসির অ্যাটাকে যাচ্ছে, খুব ভালো বল কন্ট্রোল করতেছে গাইস। গাইস এখন গোল খেয়ে গেলে সমস্যা হতে পারে গাইস, মান সম্মানের ব্যাপার গাইস। ও নো, গোল দিতে পারি নাই, ব্যাড লাক গাইস। আমার ডিফেন্স লাইন আপ থেকে আস্তে আস্তে মিডিল অর্ডার থেকে, সরি মিডিল অর্ডার না, মিডফিল্ড থেকে অ্যাটাকিংয়ে যাচ্ছিল গাইস। এরই সাথে কিন্তু ম্যাচটি কমপ্লিট করে ফেলছি আমি, জিতেও গেছি গাইস তিন বাই শূন্যতে। Success you won. তো গাইস আমি চাচ্ছি আরেকটি ম্যাচ খেলতে, যেহেতু মাত্র কিছু সময়ের, আর ভিডিওটি এখন মাত্র পাঁচ মিনিট হয়েছে গাইস। আর দেখা যাক কি গিফট দেয়। Trophy Titans pack, ওই যে গাইস ট্রফি টাইটান্সের টিকিট দিচ্ছে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু চাইলেই একশো চারের টিমের সাথে ম্যাচ খেলতে পারবা। যদি তোমরা চাও যে একশো চারের টিমকে ইজিলি কীভাবে হারাতে হয়, আমি কিন্তু একবার হারিয়েও দিয়েছি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি তোমাদের এই একশো চারের ট্রফি টাইটান্স টিমকে হারানোর কিছু টিপস দিতে পারি। তো চলো দেখা যাক এই ম্যাচটি গাইস, এটা পঁয়তাল্লিশ মিনিটের। তো গাইস আমার মনে হয় না এখন এটা খেলার কোনো প্রয়োজন আছে, because সবারই সময়ের গুরুত্ব আছে। আমার তো টার্গেট ছিল না এত কিছু করার, আমার শুধু আমার একটাই মাত্র টার্গেট ছিল যে তোমাদের এই Trophy Titans Event সম্পর্কে বোঝানো, যে এটা কীভাবে খেলতে হয়, এবং একটা গেম প্লে করে দেখালাম যাতে ইজিলি তোমরা এই ম্যাচগুলো জিতে জিতে Trophy Titans Trophy Titans ইভেন্টের টোকেন কালেক্ট করতে পারো। তো গাইস, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। Bye bye, tata.